ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার আকাঙ্ক্ষা জানিয়ে বিএনপির সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু বলেছেন, বেগম খালেদা জিয়া আমার মায়ের মতো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমার ভাই। তাদের কাছে আমার আকুল আবেদন, শেষ দিন পর্যন্ত আমি বিএনপির রাজনীতি করতে চাই। এবারের নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই।
তেতাল্লিশ বছর রাজনীতিতে আমি বেগম খালেদা জিয়ার সাথে থাকতে চাই, আমি তারেক রহমানের সাথে থাকতে চাই। আমি খালেদা জিয়াকে মায়ের মতো শ্রদ্ধা করি, তারেক রহমানকে আমি ভাইয়ের মতো শ্রদ্ধা করি। আমার নেতা
শনিবার নাটোরের লালপুরে অনুষ্ঠিত এক সমাবেশে টিপু এসব কথা বলেন। সমাবেশে বিএনপির এই মনোনয়ন প্রত্যাশী বলেন, আপনারা চান বলেই আমি প্রার্থী হতে চাই। শেষ পর্যন্ত ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য সব ধরনের চেষ্টা করব। আশা করি লালপুর বাগাতিপাড়ার মানুষের জন্য হলেও আমার ভাই তারেক রহমান নাটোর এক আসনে প্রার্থী পরিবর্তন করবেন। কারণ প্রাথমিকভাবে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি বেড়ে উঠেছেন ঢাকায়, তার শ্বশুরবাড়ি মাদারীপুরে। তার রাজনীতির ক্যারিয়ার বলতে তেমন কিছুই নেই বলেও মন্তব্য করেন তাইফুল ইসলাম টিপু।
মনোনয়ন দেখে দিয়েছে, যার জন্ম হয়েছে ঢাকাতে, লেখাপড়া করেছে ঢাকাতে, বিয়ে করেছে মাদারীপুরে, সাংবিধানিকভাবে লালপুরের কোন নাগরিক নয়।
বিএনপির রাজনীতিতে নিজের অবদানের কথা তুলে ধরে এই নেতা বলেন, ওয়ান ইলেভেনের প্রথম দিকে যে কয়জন মানুষ জিয়া পরিবারের পাশে দাঁড়িয়েছে তাদের মধ্যে আমি একজন। আমার ভাই তারেক রহমানও তা জানেন। গত সতেরো বছর জেল জুলুম এবং শত নির্যাতনেও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সামনের সারিতে ছিলাম। সুতরাং বিএনপি আমাদের মতো কর্মীদের বঞ্চিত করবে না বলেও আশাবাদ ব্যক্ত করেন বিএনপির এই কেন্দ্রীয় নেতা।
আমি আপনাদের টিপু হিসেবে থাকতে চাই, আমি আপনাদের সন্তান হিসেবে থাকতে চাই। আজকে আমার মা বোনেরা অনেক কষ্ট করে এসেছেন, তারা অনেক দূর অনেক অনেকে এসেছেন। আমি আপনাদের ঋণ কিভাবে শোধ করবো আমি জানি না। আল্লাহ যদি সুযোগ দেয়, জীবনের রক্ত দিয়ে হলেও আপনাদের ঋণ কিঞ্চিত পরিমাণে হলেও শোধ করার চেষ্টা করব।
এর আগে টিপুর এই সমাবেশকে কেন্দ্র করে লালপুরের বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা এসে জড়ো হন এই মাঠে। দুপুর গড়ানোর সাথে সাথেই লালপুরের এই মাঠটি পরিণত হয় জনসমুদ্রে।
বিভিন্ন রাজনৈতিক দলের
V O D Bangla news desk.
দুইশো নেতাকর্মীকে জেল খাটিয়েছে।